আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো পূর্ণ নুয়া শাক। এটার নাম হচ্ছে পূর্ণ নুয়া শাক। এটা ভাজি। আমি কোনো চিংড়ি মাছ দেবো না, না দেবো কোনো শুটকি, শুধু এই শাকটা ভাজি করে দেখাবো। শাকটা ভালো করে দেখেন, এটার নাম হচ্ছে পূর্ণ নুয়া। আমি শাকটা ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, এখন উঠিয়ে দেব। আমি এখানে চুলায় কড়াই উঠিয়ে দিয়েছি। এখন এখানে আমি তেল দিয়ে দিব। এখন আমি তেলের ভিতরে, তেলটা গরম হয়ে গেছে, তেলের ভিতরে আমি একটা রসুন ছোটো করে রেখেছি। আমার রসুনটা কালার চেঞ্জ হয়ে আসছে। এখন আমি এখানে মরিচ দিয়ে দেবো। যেহেতু শাক, শাকে মরিচ দিতে হয় বেশি, ঝাল না হলে ভালো লাগবে না। আর এই শাকটা এমনিতে খেতে অনেক সুস্বাদু, তার জন্য আমি চিংড়ি মাছ বা কোনো শুটকি দিলাম না। এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো পেঁয়াজ, তিন টেবিল চামচের মতো পেঁয়াজ কেটে রেখেছিলাম। এক মিনিটের মতো পেঁয়াজগুলো আমি নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমি শাকগুলো ঢেলে দিব। এক মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। দেখেন এক মিনিট পর, জাস্ট এক মিনিট পর ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। শাকটা কত উনে গেছে, মানে কমে গেছে। শাক যেহেতু বেশি জাল দেওয়া যাবে না, কালারটা চেঞ্জ হয়ে যাবে। এখন আমি আবার দুই মিনিটের মতো নেড়ে চেড়ে শাকটা নামিয়ে নিব। আমার শাক ভাজি হয়ে গেছে, তেল উঠে গেছে দেখেন খুন্তিতে। এখন আমি নামিয়ে নিব। দেখেন শাকের কালারটা সবুজে রয়েছে। আমার রান্না করা হয়ে গেছে পূর্ণ নুয়া শাক। আজকে এ পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।